প্রিয় ভিউয়ার্স, সকলকে পর্যায়ে স্বাগত জানাচ্ছি এই দার্জিলিংয়ের অত্যন্ত একটি আকর্ষণীয় স্থান Padmaja Naidu Himalayan zoological park, অর্থাৎ চিড়িয়াখানা, যেটা হিমালয় জু নামে পরিচিত, বিখ্যাত জু। এখানে আমরা এই জুতে প্রবেশ করে বিভিন্ন প্রাণী এবং আমার জানার মধ্যে দুটি মিউজিয়াম আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখব। এই জন্য আমাকে প্রথমেই কাউন্টার যে টিকিট গ্রহণ করতে হবে। জুর টিকিট বলা হচ্ছে পার পারসন একশো দশ রুপি, শুধু দেশি কান্ট্রি, আর ফরেনার একশো আশি রুপি। এই দিয়ে এখান থেকে কাউন্টার টিকিট কাটতে হবে। আমি এখনই টিকিট কেটে করে ঢুকে এই জুর বিভিন্ন অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন মূল গেট দিয়ে চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করছি। হিমালয়ান জুলজিক্যাল পার্ক, অর্থাৎ দার্জিলিংয়ের ঐতিহ্যবাহী হিমালয়ান চিড়িয়াখানা যেটা বলা হয়, সেই চিড়িয়াখানা আমরা ভিতরে প্রবেশ করছি। এখান থেকে আমরা কোন দিকে কোন প্রাণী দেখতে যাব সবই লেখা আছে। Red panda, black bear, heron, snow leopard, wolf, tiger, বিভিন্ন প্রাণী আছে, সবগুলো আমরা দেখার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। আমরা প্রথমেই দেখা মিলল সুবিশাল দেহি ভাল্লুক শুয়ে আছে, এটা মুক্ত পরিবেশে। আমরা চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করছি, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখানে দেখতে পাচ্ছি সেই হরিণ, এগুলো সেই আমাদের এই সাধারণ হরিণ, এগুলো সাধারণত বরফের দেশে হরিণগুলো পাওয়া যায়, এটা আলাদা। খুবই চমৎকার হরিণগুলো, খুবই সুন্দর দাঁড়িয়ে আছে এরা, খুবই চমৎকার অনেকগুলো হরিণ এবং তাদের স্বাস্থ্য বাচ্চা কাচ্চা দিয়ে বেশ কয়টা। তো আমরা যাই সামনে নতুন কিছু দেখার জন্য। এখানে আরেকটি দেখতেছি বিরল প্রাণী, হিমালয়ান থার নীলিমা। প্রাণীগুলো ভেড়ার মতো অনেকটা দেখতে, মনে হচ্ছে ভেড়া, অনেক লম্বা লম্বা শিং। এগুলো সব বরফের দেশের প্রাণী আর কি। শত শত দর্শনার্থী এসেছে বিভিন্ন দেশ থেকে। Sambar deer, sambar deer, sambar deer আমরা দেখি একটু। এই যে সাম্বার ডিয়ার, এটা আর এক প্রজাতির হরিণ, অনেক বড় সিংহ আছে, দেখা যাচ্ছে না। এইখানে একটা শুয়ে আছে সমহিমায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা আর একটা নতুন প্রাণী, মিসমি টেকিন, এটা সেই আমাদের এখানে প্রজাতি। দেখি প্রাণীটাকে দেখা যায় কিনা। এই যে বেশ কয়েকটি প্রাণী আমরা দেখতে পাচ্ছি, একটু দূরে আপনার একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
এই যে
ছাগল বরকি
যে হেঁটে যাচ্ছে তাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে এগিয়ে যাই।
নো দেখা যায়,
এখানে আমরা দেখতে পাচ্ছি সেই হরিণ প্রজাতির প্রাণী, এখানে দুটো প্রাণী শুয়ে আছে।
জুম করে দেখাইলাম।
আমরা সামনে এগিয়ে যাচ্ছি, খুব চমৎকার প্রাণী। এখানে সেই দেখতে পাচ্ছি বেশ কয়েকটা হরিণ, সেই হরিণগুলো বলছে বার্কিং ডিয়ার। সাইনবোর্ডে বলছে হরিণগুলোর নাম হচ্ছে বার্কিং ডিয়ার। সবই নতুন প্রজাতি, এগুলো সবই হিমালয়ান, হিমালয়ান প্রাণী, এগুলো আমাদের দেশি প্রাণী নয়। রয়্যাল বেঙ্গল টাইগার সময় এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার সময় এগিয়ে যাচ্ছে, খুবই চমৎকার। একদম কাছ থেকে, এত কাছ থেকে টাইগার দেখার সৌভাগ্য কখনই হয়নি। চিড়িয়াখানায় গিয়েছি বাংলাদেশে, একদম কাছ থেকে, খুবই চমৎকার। সে যে কি মহিমায় সময় এগিয়ে যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার সামনে এগিয়ে যাচ্ছে। কমন লেপার্ড শুয়ে আছে খুবই চমৎকার ভঙ্গিতে, বলেছে কমন লেপার্ড,
চিতাবাঘ।
কমন লেপার্ড খুবই সুন্দরভাবে শুয়ে আছে। সুন্দর পাখি, বিরল প্রজাতির পাখিগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে ময়ূর আছে, ময়ূর সব বিভিন্ন প্রজাতির পাখি। এই সাইডে মূলত পাখি দিয়ে সাজানো দেখতে পাচ্ছি, সেটাও খুব চমৎকার কিছু পাখি আছে এখানে। খুব চমৎকার একটি পাখি, সে কাছে আসছে, হাতের কাছে আসছে। মেলেগা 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 মেলেগা, হাত মেলেগা। খুব সুন্দর পাখিটা আমার হাতকে ঠুকুর দেওয়ার চেষ্টা করছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার। এখানে বিভিন্ন প্রজাতির ক্যাকটাস দিয়ে সাইডটা সাজানো, অত্যন্ত চমৎকার। বেশ কিছু ক্যাকটাস আছে এখানে, আপনাকে দেখানোর চেষ্টা করি। খুব চমৎকার বিভিন্ন প্রজাতির ক্যাকটাস, যে এত প্রজাতির হতে পারে এখানে না আসলে বোঝাই যাবে না। অনেক প্রজাতির ক্যাকটাস এবং নাম না জানা বেশ কিছু সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি এখানে। আমরা ক্যাকটাস এবং ফুলের দেখতে দেখতে সামনে এগিয়ে যাই এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি আরও এগিয়ে কিছু পাই নাকি। আমরা এখন জুর ভিতরে ঢুকছি। খুবই সুন্দর ফটো, এখানে আমরা একটি নতুন প্রাণী দেখতে পাচ্ছি, প্রাণীটির নাম snow leopard. Snow leopard snow লেপার্ডটা এখানে মানে বরফের দেশের লেপার্ড, বিড়াল প্রজাতির প্রাণী স্নো লেপার্ড শুয়ে আছে দূরে আর কি, আমি একটু টেনে দেখানোর চেষ্টা করছি। শুয়ে আছে সে, স্নো লেপার্ড এখানে শুয়ে আছে। আমরা সামনে গিয়ে যাই। এখানে একটি রয়্যাল বেঙ্গল টাইগার আবার দেখতে পাচ্ছি, কাছে থেকে রয়্যাল বেঙ্গল টাইগার ঘুরছে। এত কাছে থেকে রয়্যাল বেঙ্গল টাইগার দেখার সৌভাগ্য সবার কমই হয়, খুবই চমৎকার। এখানে দেখাচ্ছে হিমালয়ান উলফ, মানে উলফটা এখানে শুয়ে আছে, হিমালয়ান উলফ ভিতরে শুয়ে আছে, হিমালয়ান উলফ ঘুমাচ্ছে। হনুমান দেখতে পাচ্ছি, হনুমান যেটা বলে মুখ পরা হনুমান বসে আছে। আমরা এগিয়ে যাই, যে দৌড়াচ্ছে একজন হনুমান, ওই সাদা হনুমান এগুলো। আমরা নেম প্লেটটা দেখার চেষ্টা করি, কি নাম? হ্যাঁ, গেরি ল্যাঙ্গার, গেরি ল্যাঙ্গার, মানে যেটাকে আমরা হনুমান বলে থাকি। গেরি ল্যাঙ্গার মানে ছাই বর্ণ, ধূসর বর্ণের হনুমান। এদের সামনে চলে আসছে, আমার কাছে চলে আসছে সবাই, খুবই খুবই মজা করছে। আমরা এখানে এখন রেড পান্ডা দেখতে পাচ্ছি। রেড পান্ডা দুটা গাছের উপর ঘুমায় আছে, আপনাদের দূরে দেখাইছি। তারা চমৎকার ভঙ্গিতে দুটা রেড পান্ডা গাছের উপর ঘুমাচ্ছে। স্বাভাবিকভাবে দেখা যায়, একটু জুম করে আপনাদের টেনে দেখাচ্ছি। গাছের উপর ঘুমিয়ে আছে রেড পান্ডা। আমাদের সামনে এখানে আমরা বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাচ্ছি, বিভিন্ন প্রজাতির ছোট ঘুঘু পাখি, টিয়া, রোজি হ্যাপে ফেড, লাভ বার্ড মানে লাল ঠোঁটালা লাল বার্ড, ডায়মন্ড ডাব ঘুঘু, বিভিন্ন প্রজাতির পাখি আমরা ঘুঘু দেখতে পাচ্ছি। এখানে মূলত পাখিদের রাজ্য, খুব চমৎকার কিছু পাখি আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই মজার পাখি। আপনারা যদি এগুলো দেখতে চান তাহলে অবশ্যই আসতে হবে আপনাকে সেই দার্জিলিংয়ের বিখ্যাত হিমালয়ান জুতে। এরপর যেখানে বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাচ্ছি, প্যারট ফিশ, মাছের নামই বিচিত্র নাম, প্যারট ফিশ আমরা দেখতে পাচ্ছি। আমি ছবি রিফ্লেক্স আমাকেও দেখা যাচ্ছে পানির মধ্যে, খুব চমৎকার।
বেশ সুন্দর কপার অস্কার, টাইগার অস্কার, দুই ধরনের মাছ এখানে আছে। অস্কার মাছ যেটাকে বলে। দিদি দেখে গা, দিদি দেখে গা, খুব চমৎকার দৃশ্য। নিয়ন টেটা, উইন্ডো, গপ্পি, ছোট ছোট মাছ। মনে হচ্ছে এগুলো আসলে প্লাস্টিক জাতীয়, কিন্তু আসলে চমৎকার মাছগুলো। মাছকে দেখে বিশ্বাস করা যায় না এত প্রজাতির মাছ এখন আমাদের পৃথিবীতে। অতি ক্ষুদ্র ক্ষুদ্র কিছু মাছ দেখা যাচ্ছে যেগুলো সোনালী কালার।
వాటర్ గప్పీస్కి, లేక్ గప్పీస్కి ఐసైట్ ఉంటుంది, అన్ని కనిపిస్తాయి. ఓషన్ గప్పీస్కి no eyesight, they can't see.
যদি যাই, এখানে কোনো মাছ দেখতে পাচ্ছি না, সামনে এগিয়ে যাই। খুবই চমৎকার মাছ এখানে, বেশ কিছু প্রজাতির মাছ। আমরা ব্ল্যাক গোল্ডফিশ মাছ, সামনে এগিয়ে যাই। এখানেও দেখতে পাচ্ছি আমরা tin foil bird, tin foil bird আমাদের পুঁটি মাছ আর কি, আমাদের দেশি পুঁটি মাছের মতো, আমাদের দেশি পুঁটি মাছের মতো দেখা যাচ্ছে। রাজপুঁটি যেগুলো আমরা সরপুঁটি বলে থাকি সেগুলো অত্যন্ত চমৎকার। আমরা এখানে আর একটি মাছ দেখছি, মিল্কি কাপ, কই কাপ, গোল্ড ফিশ। এদের গোল্ড ফিশ, মিল্কি কাপ মানকে বিভিন্ন মাছ দিয়ে সাজানো। আমরা সামনে এগিয়ে যাই নতুন কিছু দেখার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি বেরিয়ার্ড কাকাতুয়া, বেরিয়ার্ড কাকাতুয়া অনেক উঁচুতে সাদা, সাদা কাকাতুয়া কথায়, সাদা কাকাতুয়া। আমরা সামনে এগিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছি ব্লু অ্যান্ড গোল্ডেন ম্যাকাও পাখি, অর্থাৎ নীল এবং লাল ম্যাকাও পাখি। এটা হচ্ছে হিমালয়ান প্লাম সিভেট, অনেক উপরে ওরা শুয়ে আছে, ফাঁকাতে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, অনেক উপরে শুয়ে আছে। সামনে এগিয়ে যাই। এখানে জঙ্গল ক্যাট, মানে বন বিড়াল যেটাকে বলা হয়, বন বিড়াল, জঙ্গল ক্যাট বলা হয়, বন বিড়াল আপনারা দেখতে পাচ্ছেন, বন বিড়াল এরা শুয়ে আছে। নিচে একটা আছে আর কি, বন বিড়াল, বন বিড়াল। এখানে আমরা দেখতেছি ট্যামিনক টার্গোপ্যান, খুব চমৎকার পাখিটা, নামের সঙ্গে দেখতে বিচিত্র পাখি। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যালিস প্যাশেন্ট মুরগি প্রজাতি পাখি, তো মুরগি, মুরগি প্রজাতি। এরকম বিভিন্ন ধরনের পাখি প্রাণী সমারোহ এই দার্জিলিং জু। হিমালয়ান জুর ভিতর থেকে বিভিন্ন সাইড ঘুরে ঘুরে দেখে একটা মিউজিয়াম থেকে বের আসলাম। এই মিউজিয়ামের ভিতরে অনেক কিছু আছে, অনেক প্রাকৃতিক, বিশেষ করে পাহাড়ি দৃশ্য। পাহাড়ি দৃশ্য পর দেখে এখানে কোনো ছবি ভিডিও শ্যুট করা যায় না, তো আপনাদের একটু দেখার চেষ্টা করি। ভিতরে ভিডিও শ্যুট করতে পারলাম না, তো এই পর্যায়ে আমরা বিভিন্ন সাইড ঘুরে ঘুরে দেখে আমাদের আজকের এই দার্জিলিংয়ের মিউজিয়ামের ভ্রমণ পর্ব শেষ করতে চলছে। আমরা এখন আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব। দোতলা থেকে মিউজিয়ামের দোতলা এটা শেষ আমার আজকের এই হিমালয় জুর বিভিন্ন পয়েন্ট ঘুরে দেখা। হ্যাঁ, ঘুরে ঘুরে দেখে শেষ করে ফেলেছি, শেষ পর্যন্ত চলে আসছি। আর অল্প সময় আমরা বের হয়ে যাব। আমরা জুর থেকে বের হয়ে আসলাম। আমি এখন জুর একদম বাইরে চলে এসেছি। জুর বাইরে থেকে সকল সৌন্দর্য উপভোগ করে আজকে একটি চমৎকার দিন উপভোগ করলাম। অত্যন্ত একটি চমৎকার দিন আজকে পার করতে পারলাম। সেই দিনটাকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। আমরা সামনে আরেকটু এগিয়ে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি শেরপা টেনজিং নর্থ, অর্থাৎ এখানে সেই হিমালয় পর্বত জয়কারীর একজনের ছবি। উনি কিভাবে ট্রেকিং করে হিমালয় পর্বত জয় করেছিল তার চোদ্দ স্মারক আছে, এই পাশে আছে। তিপ্পান্ন সালে এভারেস্ট জয়কারী, ভারতের এভারেস্ট জয়কারী সে ভারতের পতাকা কীভাবে এভারেস্ট উড়িয়েছিল তারই একটি ভাস্কর্য রাখা আছে। এরকম বিভিন্ন সাইড আপনাদেরকে ঘুরে ঘুরে দেখে আজকের এই ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। তবে আপনাদেরকে এই হিমালয় হিমালয় জুতে এসে দুটো মিউজিয়াম দেখার জন্য বিশেষ অনুরোধ করবো। একটি আছে বিভিন্ন প্রাণীর সমারোহ মিউজিয়াম, আর একটি হচ্ছে হলো বিভিন্ন পাহাড়ি পরিবেশ, পাহাড়ি প্রাকৃতিক পরিবেশ নিয়ে দুটি মিউজিয়াম আছে। অবশ্যই একটু সময় নিয়ে ঘুরে ঘুরে দেখবেন। এখানে কোনো ফটোশ্যুট ভিডিও ধারণ করা যায় না, ভিডিও ধারণ নিষেধ আছে। তো আর কথা না বাড়িয়ে ক্লান্ত পরিশ্রান্ত অত্যন্ত একটি ঘটনাবহুল দিন পার করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।